তো সেইখানে দাঁড়িয়ে আমি এটাকে কখনোই প্রমোট করতে পারবি না। হুএভার he is, যে ভুল করেছে সে ভুল করেছে, সে আমার পরিচালক হোক, আমার বন্ধু হোক, আমার ফ্যামিলি হোক। তো আমার কমেন্টে দেখছি প্রচুরভাবে আমাকে ট্যাগ করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, আমাকে গ্রেপ্তার, মারা, গ্রেপ্তার পর্যন্ত এসেছে। তো এইটা আমার সব থেকে বেশি আপত্তি। আপনারা প্লিজ অবশ্যই পোস্ট করুন, বা দরকার হলে আমরাও বাইট দিচ্ছি, কিন্তু সঠিক ইনফরমেশনটা দিন। কিছু কিছু মিডিয়াতে তো দেখছি পোর্টালে লেখা হচ্ছে আমি গাড়ি চালাচ্ছিলাম, আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আমরা গাড়িতে প্রেজেন্ট ছিল।
স্যান্ডি, অদ্ভুতভাবে তোমার নাম জড়িয়ে গেছে একটা অ্যাক্সিডেন্টের সঙ্গে, যদিও তুমি কিছুক্ষণ আগে অব্দি ছিলে। তারপর প্রথমত ভুল প্রচার হচ্ছে, সেটা নিয়ে যদি আগে বলো।
প্রথমত আমার এইটা প্রত্যেকটা পোর্টাল এবং জার্নালিস্টের কাছে উদ্দেশ্য, এই ধরনের জার্নালিজম বা এই ধরনের পোস্ট আপনারা করবেন না। প্রথমত হচ্ছে একটা ক্লিক বেট, আমার ছবি দেওয়া হচ্ছে, ছবি দিয়ে বলছে গাড়িতে ছিল স্যান্ডি শাহ বলে একটা ছোট্ট জিজ্ঞাসা চিহ্ন দিচ্ছেন। এই ধরনের বিষয়গুলো কেন করা হচ্ছে? কারণ মানুষজন সাধারণত কি করবে, ওইটা দেখেই সবাই কমেন্ট করতে শুরু করেছে। তারপরে যখন লিঙ্কটাতে আমি ক্লিক করছি, একবারে আরো পড়ুন একটা অপশন আসছে, এসে অ্যাড দেখছি, একটা স্টিল অ্যাড, লাস্টের লাইনে লেখা হচ্ছে গাড়িতে ছিলেন না স্যান্ডি সাহা, জানা গিয়েছে। এইটা তো তাহলে কোনো মানে হচ্ছে না, এটা তো পুরোপুরি ভুল ইনফরমেশন ছড়ানো হচ্ছে। আপনারা প্লিজ প্রপার ট্যাগলাইনটা ঠিকঠাক দিন। এইভাবে তো মানুষকে, আমাদেরকে হ্যারাস হচ্ছে, যারা কোনো রকম ভাবে যুক্ত না, যারা এখানে কোনো সম্পর্কে জড়িত না, না সিচুয়েশনে ছিল না, গাড়িতে ছিল না, কোনোভাবে এইখানের সাথে কানেকশন মানে প্রত্যক্ষভাবে ছিল না, তারা তো বেকার বেকার হ্যারাস হচ্ছে। কারণ আমার কমেন্টে দেখছি প্রচুরভাবে আমাকে ট্যাগ করা হচ্ছে, গালিগালাজ করা হচ্ছে, আমাকে দোষী সাব্যস্ত করা হচ্ছে, আমাকে গ্রেপ্তার, মারা, গ্রেপ্তার পর্যন্ত এসেছে। তো এইটা আমার সব থেকে বেশি আপত্তি। আপনারা প্লিজ অবশ্যই পোস্ট করুন, বা দরকার হলে আমরাও বাইট দিচ্ছি, কিন্তু সঠিক ইনফরমেশনটা দিন। কিছু কিছু মিডিয়াতে তো দেখছি পোর্টালে লেখা হচ্ছে আমি গাড়ি চালাচ্ছিলাম, আমার ড্রাইভার গাড়ি চালাচ্ছে, আমরা গাড়িতে প্রেজেন্ট ছিল। আরে এতগুলো লোক ছিল, এত কিছু ক্যামেরা, সিসিটিভি সবকিছু তো আছে, কোথাও না কোথাও তো দেখাবে তো। এরকম ভাবে মিথ্যা প্রচারগুলো করবেন না। আমি কোট আনকোট আবার বলছি, আমি কোনো রকম ভাবে, আমি নিজে আমার সোশ্যাল মিডিয়াতেও দিয়েছি, কোনো রকম ভাবে গাড়িতে, ওই গাড়িতে অ্যাক্সিডেন্টের সময় ছিলাম না।
তোমরা বেরিয়েছিলে একসঙ্গে, কিন্তু তুমি অন্য গাড়িতে চলে যাও। সেই সময় কি পরিচালকের অবস্থা সেরকম দেখেছিলে, বা তোমরা না বলেছিলে যে এই অবস্থায় গাড়ি চালানো উচিত না?
দেখো, আমরা সবাই পার্টি করতে এলওডিতে এসেছিলাম এবং যখন পার্টি করতে যাই আমি জানি যে এখানে আমরা পার্টি ফার্টি করব, তো সেই জন্য আমি কোনো আমার তরফ থেকে কোনো রকম গাড়ি নিয়ে যাইনি। আমি ভেবেছিলাম যে ক্যাবেই ফিরবো, ওলা উবেরেই ফিরবো, কারণ গাড়ি চালালে আমি জানি আমি ড্রাইভ করা হয়তো পজিশন, আমি সেই ভেবে আমি মেন্টাল প্রিপারেশন নিয়ে গেছিলাম। আমার যারা কো অ্যাক্টার্স আছে সবাই যারা যারা গাড়ি নিয়ে এসেছে, ইদার ড্রাইভার নিয়ে এসেছে অথবা ক্যাবে এসেছে, সবাই ফেয়ার এনাফ। তো এইভাবে দেখো, যখন আমরা পার্টি শুরু করেছি তখন তো আর আমরা জনে জনে জিজ্ঞেস করিনি যে আপনি গাড়ি এনেছেন, তুমি ড্রাইভ করবে কিনা। আমরা সবাই পার্টি এনজয় করেছি, প্রত্যেকটা কলাকুশলীরা গেছিল, ভিডিও বোমার সেটে যারা যারা প্রত্যেকটা মানুষ উপস্থিত ছিল, সবাই আমরা গেছিলাম ওখানে আমাদের সেলিব্রেশন করতে, প্রত্যেক কলাকুশলী, কাস্ট অ্যান্ড ক্রিউ, এভরিওয়ান। তো সেইখানে তারপরে ফিরে যাওয়ার পরে আমাদের পরিচালক যিনি ছিলেন উনি এলওডিতে পার্টি করেছিলেন। আমি এলওডিতে ওনাকে মদ্যপ অবস্থায় হালকা হয়তো খেয়েছিল কিনা আমার ঠিক দেখিনি বা আইডিয়া নেই, হ্যাঁ অবশ্যই খেয়েছিল, বাট আমি ওরকম প্রত্যক্ষভাবে হয়তো খেয়াল করিনি। এবার আমি যে যার গাড়ি করে যাচ্ছে, সবাই সবার গাড়ি করে যাচ্ছিল, আমরা একটা কো অ্যাক্টারের বাড়ি যাব, ওইখানে কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যার মতো বাড়ি ফিরে যাবে। এবং আমার বাড়ি থেকে যে স্টুডিওটাতে শুটিং করছি আমরা সেটা অনেকটাই দূর, এবং আমার যে কো অ্যাক্টারের বাড়িটি আছে ওটা সম্ভবত কাছাকাছি থাকে। তো সেই জন্য আমি ভেবেছিলাম ওখানেই স্টে করে যাবো আর পার্টি করবো না, ঘুমিয়ে ওখান দিয়ে চলে যাবো সকালে, আমার তরফ থেকে খুব ইজি হবে মানে ব্যাপারটা। তো সেই হিসাব মতোই আমি সেটাই প্ল্যান অনুযায়ী চলে যাই। এবার সবাই সবার গাড়ি নিয়ে বের করছে, লাস্টে আমাদের পরিচালক যিনি ভিক্টরদা, ওনার গাড়িটা বেঁচেছিল। এবার আমি যথারীতি ভেবেছি, রাত্রিবেলার কথা বলছি আমি, কোট আনকোট রাত্রিবেলার কথা বলছি, আমি কিন্তু অ্যাক্সিডেন্টের সকালবেলার কথা বলছি না, কেউ প্লিজ মিসলিড হবেন না বা বলবেন, আগের দিন শনিবার রাত্রের কথা বলছি।
আগের দিন রাতের কথা।
তো আমি সেই সময় এসে, নাহলে তো আমি এই কথাটা বললে এড়িয়ে যেতেই পারতাম, আমি নিজে সাফ খেলতেই পারতাম, বাট আমি অনেস্ট কনফেশন করছি, আমি অনেস্টি রাখছি সবার উপর। আমি যখন ভুল করিনি, দোষ করিনি, আমার তো সত্যি কথা বলতে কোনো মানে দ্বিধাবোধ হবে না। তো সেই সময় আমি গাড়িতে উঠে আমি অপেক্ষা করছিলাম, আমি এক্সপেক্ট করেছিলাম যে ভিক্টরদার ড্রাইভার এসে গাড়িটি চালাবে, বাট ভিক্টরদা কোনো রকম ড্রাইভার আসেনি, ভিক্টরদা নিজেই গাড়িটি চালিয়েছিলেন যিনি পরিচালক আছে। তো আমি সেইখানে আনকমফোর্টেবল প্রথমেই বারণ করেছিলাম যে আমি যাবো না তোমার গাড়িতে। তো আমি ইভেন এই অফারে আমরা, আমি একা কেন, প্রত্যেকে মানুষরা মিলেই বলেছিল যে গাড়ি চালাবেন না, গাড়ি না চালিয়ে আমাদের গাড়িতে বসে আমরা নিয়ে যাচ্ছি। তো রীতিমতো সাউথ সিটির যে বাইরে মানে পার্কিং এর থেকে বাইরে থেকে আমরা উঠি, ওখান থেকে জোর করে রীতিমতো গাড়িটা চালালো, এবং গাড়িটা যে চালালো তখন থেকেই আমি দেখেছি খুব রাশ ড্রাইভিং চলছিল এবং খুব জোরে গাড়িটি চালাচ্ছিল। আমি রীতিমতো ভয় পেয়ে গেছি। সেটা রাত্রিবেলার কথা বলছি, আবারও আমি বলছি সেই দিন সকালবেলার নয়। তো কিছুটা দূর যাওয়ার পর আমি বলে দিয়েছি গাড়িটা দাঁড় করো, আমি গাড়িতে উঠতে পারছি না, আমি চলে যাবো এখান থেকে, কারণ এটা তুমি ঠিকভাবে চালাচ্ছ না গাড়িটা, এটাতে আমার নিজের যেমন সেফটি, প্রত্যেকটা মানুষের সেফটি কথা ভেবে আমি সেটাই বলেছিলাম। তো আমি মাঝ রাস্তাতেই গাড়ি থেকে নেমে যাই এবং গাড়ি থেকে অনেকবার রিকোয়েস্ট করেছি প্লিজ থামাও, না থামাতে পারিনি। একটা সিগন্যালে এসে আমি ওখানে সঙ্গে সঙ্গে ওখান থেকে নেমে যাই, নেমে গিয়ে আমি অন্য একটা গাড়িতে উঠে যাই যেখানে ড্রাইভার চালাচ্ছিল। আমি তখনও বলেছিলাম গাড়িটা এখানে পার্ক করে দাও, কোনো অসুবিধা নেই, সকালবেলা থেকে আমরা প্রত্যেকটা মানুষ অ্যাওয়্যার করেছি। তো এবার তিনি শোনেননি। তো তারপরে আমরা কয়েকটার বাড়িতে যাই ওইখানে, তারপরে গিয়ে আমি রীতিমতো ঘুমিয়ে পড়েছিলাম কারণ আমার শরীর আর দিচ্ছিল না। ওখানে বাকি তারপরে আরো কয়েকজন এসেছিল, ওখানে আরো কিছুক্ষণ আড্ডা চলেছিল। তো আমি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম আমার অতটা ঠিক খেয়াল নেই। এবার পরের দিন সকালবেলা ওইখান থেকে আমি ডিরেক্ট আমার কো অ্যাক্টরের গাড়িতে চলে যাই হচ্ছে শুটিং ফ্লোরে। ওই গাড়িতে আমি এবং আমার কো অ্যাক্টরই ছিলাম আর গাড়ির ড্রাইভার ছিল, ওই গাড়িটি কোনোভাবে ছিল না। তো তার আগেই সম্ভবত যে গাড়িটি দুর্ঘটনা হয়েছে বেরিয়ে গেছিল, সম্ভবত এই কারণেই বেরিয়েছিল, আমি সেই সময় প্রেজেন্ট ছিলাম না, না আমি জেগেও ছিলাম। তো সেইখান থেকে গাড়িতে সবাই জেনে গেছে, এখন অভিনেত্রী ছিলেন, রিদি ছিল গাড়িতে সম্ভবত বলছি, কারণ আমরা ফুটেজ যা দেখছি আমাদের চ্যানেলের তরফ থেকে একজন ছিলেন আর যে পরিচালক ভিক্টর দা, উনি সম্ভবত ড্রাইভ করছিলেন। কারণ এটা আমি বলছি কারণ আমি ফুটেজগুলো কিছু দেখতে পাচ্ছি যে ভিডিওগুলো আমাদের ক্যামেরার সামনে আসছে বা আমাদের ফেসবুকের সামনে যে ভিডিওগুলো আমরা দেখতে পাচ্ছি আর কি, সেই কোনো থেকে আমি জানতে পারছি। আমি সেটে পৌঁছাই, তারপরে আমি দেখতে পাই রিদি পাঁচটা ফোন করেছে। তো সম্ভব মানে আমি তখনই রিদিকে আমি কল করি যে জানার জন্য যে কি হয়েছে না হয়েছে, রিদি কল করেনি। দেন আমাদের চ্যানেলের যিনি ছিলেন ওনার মায়ের থেকে জানতে পারি যে গাড়িতে কোনো রকম একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তখনও আমরা অ্যাওয়্যার ছিলাম না যে কি হয়েছে না হয়েছে। দেন আমরা দেখতে থাকি স্ক্রলে, তো স্ক্রলে বিভিন্ন ভিডিও দেখতে পারি যে অ্যাক্সিডেন্ট হয়েছে। তখন আমরা সেইখান থেকেই খবর জানতে পারি। আমি কোনোভাবে ছিলাম না, আমি প্রেজেন্ট ছিলাম না, এটা প্রত্যেকটা মানুষ আমার ফিল্ম স্টুডিও জানে, প্রত্যেকটা মানুষ জানে। তো এরকম মিসলিডিং তথ্য দেবেন না। হ্যাঁ, অবশ্যই আমি আগের দিন পার্টি করেছিলাম, সেই পার্টিতে তো অনেকে প্রত্যেকটা মানুষ ছিল, সেই ক্লাবে আরো অনেকে ছিল, প্রত্যেকজন মানুষ তো আর ইনভলভ হতে পারে না। কে কিভাবে ফিরবে না ফিরবে আমরা বারণ করা সত্ত্বেও তো ওইভাবে ফেরেনি না। তো সেইটাই that's it, সেটাই ছিল। ওখান থেকেই আমরা সব আপডেট গুলো জানতে পারছি যে কি হয়েছে না হয়েছে, সবকিছু ওখান থেকে ফোনে, তারপরে রিপোর্টাররা ফোন করে, জার্নালিস্ট আমাকে ফোন করছে, তারপরে আমরা ঘটনাগুলো আমাদের অবগত হই এবং আমরা সেই পরে রিয়াকশন বা আমরা রিয়াক্ট করতে থাকি।
শেষ করবো, কিন্তু শুটিং এখন কিভাবে হচ্ছে?
আপাতত আমি একটা কথা বলছি, এই বিষয়টাকে আমি কখনোই পরিচালকের সাপোর্টে কথা বলবো না, কারণ এটা একটা ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভটা অত্যন্ত নিন্দনীয় একটা ঘটনা ঘটেছে এবং যে যিনি মারা গেছেন অবভিয়াসলি তার তো ফ্যামিলির তরফ থেকে একটা ভীষণ বড় লস হয়ে গেছে। এখন যদি আজকে আমার কোনো বাড়ির লোক সেইখানে প্রেজেন্ট থাকতো, সেটা আমি যেভাবে ভাবছি আমি তো ঠিক সেইভাবেই ভাববো না। তো সেইখানে দাঁড়িয়ে আমি এটাকে কখনোই প্রমোট করতে পারবি না। হুএভার he is, যে ভুল করেছে সে ভুল করেছে, সে আমার পরিচালক হোক, আমার বন্ধু হোক, আমার ফ্যামিলি হোক। তো আমি প্রশাসনের কাছে চাইবো যে এটা যেরকম যা আপনারা তদন্ত করে সঠিক যা মানে শাস্তি হয় বা যা হয় সেটা আপনারাই ডিসাইড করবে। আমি কোনো তরফ থেকে সাপোর্টিভ কথা বলতে চাই না, যেহেতু ভুল করেছে, কাজটা করেছে। হ্যাঁ, অবশ্যই গাড়ির পিছনে যারা বসেছিল আমি তাদের বিষয়ে কোনো কথা বলতে পারি না, কারণ তারাও কি সিচুয়েশনে ছিল না কি হয়েছে, তারাদেরকেও জোর করে নিয়ে গেছে কিনা এটা তারাই বলতে পারবেন। আমি সিচুয়েশন ছিল আমি কমেন্ট করতে পারছি না। আপাতত আমাদের শুটিং চলছে, বাট পরিচালককে বাদ দিয়েই শুটিং করা হচ্ছে, অন্য পরিচালক এসে কাজ করছেন। কাজ থেকে আপাতত আমরা অব্যাহত থাকছে না, কারণ কাজ তো করেই যেতে হবে, কারণ আরো বাদ বাকি মানুষগুলো যুক্ত আছে। এটাই this is the real thing.